পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের কি হয়েছে? তাকে কি কারাগারে হত্যা করা হয়েছে? এই প্রশ্নটি আজকাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় উত্থাপিত হচ্ছে। যাচাই না করা রিপোর্টে দাবি করা হয়েছে যে আইএসআই তাকে হত্যা করেছে। জিওপলিটিক্সে স্বাগতম এবং এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সম্প্রতি সোশ্যাল মিডিয়া আর কিছু আন্তর্জাতিক মাধ্যমে একটি ভয়ঙ্কর প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, ইমরান খান কি কারাগারে নিরাপদ আছেন, নাকি তাকে চুপচাপ হত্যা করা হয়েছে? এই প্রশ্নের পেছনে সত্যটা ঠিক কি? হঠাৎ এই গুজব কেন ছড়ালো? ইমরান খানের পরিবার, বিশেষ করে তার বোনেরা দাবি করছেন তারা এক মাস ধরে তার সঙ্গে দেখা করতে পারেননি, না কোনো চিঠি, না কোনো বার্তা, এমনকি তার আইনজীবীরাও ঠিকমতো যোগাযোগ করতে পারছেন না। এদিকে পাকিস্তানের কিছু সূত্র বলছে কারাগারের ভেতরে ইমরান খানের ওপর হামলা হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পাকিস্তানের মূলধারার মিডিয়ায় এই নিয়ে প্রায় কোনো আলোচনা নেই। পুরো বিষয়টিকে যেন ইচ্ছাকৃতভাবে ব্ল্যাকআউট করা হয়েছে। এখন প্রশ্ন উঠছে, যদি তিনি ভালোই থাকেন তাহলে তাকে জনসমক্ষে দেখানো হচ্ছে না কেন? একটি সাম্প্রতিক ছবি বা ভিডিও প্রকাশ করলেই তো সব গুজব থেমে যেত, কিন্তু সেটাও করা হয়নি। আর এখান থেকেই সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে। পাকিস্তানের ইতিহাস কি বলে? পাকিস্তানে এমন ঘটনা নতুন নয়। ইতিহাস ঘাটলে দেখা যাবে এর আগেও একই রকম হয়েছে। উনিশশো উনআশি সালে সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে কোনো আদেশ ছাড়াই কারাগার থেকে তুলে নিয়ে ফাঁসি দেওয়া হয়। পরবর্তীতে পাকিস্তানের সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকার করে তিনি ন্যায্য বিচার পাননি। এখন সেই একই পথে কি এগোচ্ছেন ইমরান খান? ইমরান খান একসময় পাকিস্তান সেনাবাহিনীর ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু ক্ষমতা হারানোর পর পরিস্থিতি বদলে যায়। তিনি সরাসরি সেনাবাহিনীর সমালোচনা শুরু করেন, এমনকি অভিযোগ তোলেন তার সরকার ফেলার পেছনে বিদেশি ষড়যন্ত্র, মার্কিন হস্তক্ষেপ ও সামরিক চাপ। এরপরই দু হাজার বাইশ সালে তার ওপর গুলি চালানো হয়, তিনি পায়ে গুলিবিদ্ধ হন। এরপর একে একে মামলা, গ্রেফতার, রাজনীতিতে নিষেধাজ্ঞা। ছয় আগস্ট দু হাজার তেইশ সালে তাকে পাঁচ বছরের জন্য রাজনীতি থেকে পুরোপুরি নিষিদ্ধ করা হয়। অর্থাৎ তাকে ধীরে ধীরে পুরো সিস্টেম থেকেই মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। অবশ্য এখানে আন্তর্জাতিক রাজনীতির ছায়াও কাজ করেছে। ইমরান খান সবসময় মার্কিন নীতির বিরোধিতা করেছেন। তিনি প্রকাশ্যে বলেছিলেন, পাকিস্তানের মাটিতে কোনো মার্কিন ঘাঁটি নয়, একদমই নয়। এই বক্তব্য পাকিস্তান আমেরিকা সম্পর্ককে আরও জটিল করে তোলে। বর্তমান শাসন ব্যবস্থাকে অনেকেই বলছেন হাইব্রিড রেজিম, অর্থাৎ সেনা নিয়ন্ত্রিত সরকার যা পশ্চিমা শক্তির সাথে ঘনিষ্ঠ।
এই পটভূমিতেই ইমরান খান হয়ে ওঠেন একটি ঝুঁকি। এ এখন সবচেয়ে বড় প্রশ্ন, ইমরান খান কি সত্যিই গুরুতর অসুস্থ, নাকি তাকে সরিয়ে ফেলা হয়েছে, নাকি এটি শুধুই গুজব? সত্যি বলতে এখনও কোনো স্বাধীন সূত্র থেকে নিশ্চিত খবর পাওয়া যায়নি। কিন্তু যে বিষয়টা সবাইকে ভাবাচ্ছে তা হল, একজন জাতীয় নেতাকে নিয়ে এত বড় প্রশ্ন উঠলেও সরকার কেন চুপ? যদি তিনি নিরাপদ থাকেন তাহলে একবার সরাসরি ক্যামেরার সামনে এনে দেখালেই তো সব পরিষ্কার হয়ে যেত, কিন্তু সেটাও করা হচ্ছে না। যদি সত্যিই কিছু ঘটে থাকে তাহলে পাকিস্তানে বড় ধরনের প্রতিবাদ হওয়ার সম্ভাবনা প্রবল। এর আগেও আমরা দেখেছি তার সমর্থকরা কিভাবে রাস্তায় নেমেছে, সেনা ভবনে হামলা হয়েছে, অশান্তি ছড়িয়েছে। তবে শেষ পর্যন্ত সেনাবাহিনী বরাবরই কঠোর হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। প্রশ্ন হল, এইবার কি জনগণ চুপ থাকবে? এ মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, ইমরান খানের মৃত্যু বা হত্যার কোনো খবর এখনও নিশ্চিত নয়। এগুলো বেশিরভাগই গুজব ও অনুমানভিত্তিক। কিন্তু যেভাবে পরিস্থিতি এগোচ্ছে তাতে উদ্বেগ অস্বীকার করার উপায় নেই। ইমরান খান শুধুই একজন রাজনীতিবিদ নন, তিনি পাকিস্তানের রাজনীতির একটি বড় অধ্যায়। আজ তিনি কোথায়, কি অবস্থায়? এই প্রশ্নের উত্তর জানার অধিকার শুধু তার পরিবারের নয়, পুরো বিশ্বের। যতক্ষণ না সরকার স্বচ্ছভাবে তথ্য দিচ্ছে ততক্ষণ এই সন্দেহ ও ভয় থেকেই যাবে। যদি এই বিষয়ে নতুন কোনো আপডেট আসে, আমরা অবশ্যই নিয়ে আসব বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান। আপনার কি মনে হয়, ইমরান খান নিরাপদ, নাকি সত্যিই বড় কিছু লুকানো হচ্ছে?